দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর দেশের রাজনীতিতে যে বড়সড় পট পরিবর্তন ঘটেছে তার প্রতিধ্বনি এসে লেগেছে সন্দ্বীপের মাটিতেও। আর তাতেই যেন দ্বীপটা আজ দখল, আতঙ্ক আর রক্তে রঞ্জিত। কেউ শুনছে না কারো কথা, শুনছে শুধু গুলির শব্দ, রামদার কোপ আর মানুষের আর্তনাদ। দখলদারিত্ব আর আধিপত্যের খেলায় এখানে প্রতিদিনই কারো না কারো ঘরে ঢুকছে শোক। দোসরা এপ্রিল মগধরা ইউনিয়নের পলিশা বাজারে যুবদল ও বিএনপির দুই পক্ষের মধ্যে রণক্ষেত্র তৈরি হয়। অন্তত তেরো জন হতাহত হয়েছে বলে জানা যায়। এরও আগে কাছিয়াপাড় বেড়িবাঁধ এলাকায় দুই গ্রুপের সংঘর্ষে আহত হয় আরও পনেরো জন। শেষ আট মাসে কি ঘটেনি এই দ্বীপে? ডাকাতি, ছিনতাই, অপহরণ, খুন, ধর্ষণ, একটার পর একটা। চাঁদাবাজি এখন নিত্যদিনের ঘটনা। ধর্মীয় প্রতিষ্ঠানও রেহাই পায়নি। লোকজন বলছে এ যেন এখন আর রাজনীতি নয়, রূপ নিয়েছে শক্তি প্রদর্শনের খেলায়। যুবদল যারা একসময় মাঠে কাজ করত সংগঠনের হয়ে, এখন তারা যেন এক একটা দখলদার বাহিনী, যেন ছাত্রলীগেরই এক অন্য রূপ। মাদক, মাটি কাটা, দখল বাণিজ্য চলছে প্রকাশ্যে, আর এর পেছনে ছত্রছায়া দিচ্ছে রাজনৈতিক নেতারা। সাতাশে মে মুছাপুর ইউনিয়নের গৃহবধূ মিনারা বেগমের লাশ পাওয়া যায় তার বাসস্থানে। প্রথমে ডাকাতির নাম দেয়া হলেও মানুষের মনে প্রশ্ন ওঠে, সত্যিই কি ডাকাতি ছিল, নাকি আড়াল করা হলো আরও একটি সত্য? যুবদলের কর্মী আটক নিয়ে উপজেলা পরিষদের পাশে নৌবাহিনীর ক্যাম্প ঘেরাওয়ের চেষ্টা করা হয়, আর তাতেই প্রাণ হারান স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ শরীফ। বিশে জানুয়ারি গাছুয়ার বিএনপি নেতা আইয়ুব জাহাঙ্গীরকে প্রকাশ্যে হত্যা করা হয় পিটিয়ে ছুরিকাঘাত করে। আটই মার্চ বাউরিয়ার কয়েকজন বিএনপি কর্মীকে ছুরিকাঘাত করে আহত করা হয়। আহতরা মামলা দিতে গেলে পুলিশ টালবাহানা করে, বাধা দেয় স্থানীয় এক জাসাস নেতা। মামলা হলেও এখনও ধরা পড়েনি কেউ। শুধু রাজনৈতিক সহিংসতা নয়, আঘাত লেগেছে শিক্ষাক্ষেত্রেও। ঘাটমাঝিরহাট প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়ন কাজ থেমে যায় বিএনপির স্থানীয় নেতাদের বাধায়। প্রধান শিক্ষককেও দেয়া হয় প্রাণনাশের হুমকি। এমনকি শিশুদেরও ছাড়ছে না এই অরাজকতা। মুছাপুরের এক শিশুকে ধর্ষণের চেষ্টা করা হয়। অভিযুক্ত ধরা পড়ার পরে স্থানীয়ভাবে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। নৌবাহিনী ও যৌথ বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় অভিযান চালিয়ে মাদক ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। প্রায় দেড় লক্ষ টাকার মাদক কাণ্ডে নাম আসে স্থানীয় ছাত্রলীগ নেতার। বিশে আগস্ট সারিকাইতে জলদস্যুরা কৃষ্ণ জলদাস নামের এক জেলের দশ লক্ষ টাকার জাল লুট করে। রাম জলদাস নামের আরেক জেলে সন্দ্বীপ চ্যানেলে মাছ ধরতে গেলে তাকে পিটিয়ে হত্যা করে ফেলে দেওয়া হয় পানিতে। পরে নৌবাহিনী উদ্ধার করে তার লাশ। সরকারি খাস জায়গা থেকে মাটি কাটা, বিক্রি এসবও চলছে দিব্যি। তদন্তে বের হয়ে এসেছে এসব কার্যসিদ্ধি করে নেওয়া হচ্ছে প্রশাসনেরই কিছু লোক দিয়ে।
আরও এক মর্মান্তিক ঘটনা ঘটে উনিশে মে মগধরা ইউনিয়নে। স্থানীয় জামশেদ মেম্বারের ছেলে রিফাত জাল বসানো নিয়ে সংঘর্ষে জড়ায় আলমগীর ও দিদার নামে দুই ব্যক্তির সঙ্গে। সংঘর্ষের এক পর্যায়ে রিফাতের মাথায় রামদার কোপ দেয়া হয়। একুশে মে হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। সব মিলিয়ে সন্দ্বীপ আজ কেবল একটা দ্বীপ নয়, এটি এক ভয়, নৈরাজ্য ও অনিশ্চয়তার নাম। স্থানীয় অ্যাক্টিভিস্ট ফোরাম ও বিভিন্ন সংগঠন কর্তৃক স্মারকলিপি জমা দেয়া হলেও পাওয়া যায়নি কোনো প্রতিকার। রাজনৈতিক দলের প্রশ্রয়ে বেগবান হওয়া এই অরাজকতা থামবে কি কখনো? সন্দ্বীপের জনপদ কি তলিয়ে যাবে সহিংসতার অতল গহ্বরে, নাকি আলো আসবে অদূর ভবিষ্যতে? টনক নড়বে প্রশাসন ও সরকারের? জনমনে এখন কেবলই প্রশ্ন, আর রয়েছে এক সমুদ্র পরিমাণ অপেক্ষা। Maisha Tasnim, desk report, Inside T V.